এমনি আমির হোসেন আপনি লিখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু করার সাথে সাথে আমাকে এই সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি বর্ষামনি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা স্বামী মোহাম্মদ আপনি লিখেছেন আমি একটা সিগারেট কোম্পানিতে চাকরি করি চাকরিকে আমার জন্য হালাল হবে যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শির হবে তিন তালাক দেওয়ার নিয়ম কি পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়জ থাকবে কিনা দয়া করে জানাবেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে অজু করে সিগারেট খেলে অজু ভাঙে না তার দাবি কি সঠিক স্বামী মোহাম্মদ আপনি লিখেছেন আমি একটা সিগারেট কোম্পানিতে চাকরি করি চাকরিটা কি আমার জন্য হালাল হবে সিগারেট কোম্পানিতে চাকরি করা মানে হলো আপনি সিগারেট উৎপাদনে কোনো না কোনোভাবে হেল্প করছেন সহযোগিতা করছেন আর আল্লাহ তালা বলেছেন ওয়ালা তাহানু আল আল ইসমি ওয়ালাহান পাপের কাজে সীমালঙ্ঘন কাজে তোমরা একে অন্য সহযোগিতা করে বিধায় আপনার জন্য এটি জায়েজ হবে না আপনি সিগারেট কোম্পানিতে চাকরি করবেন কারণ এটি রীতিমতো সে একটা হারাম প্রোডাকশন তৈরি করছে সেখানে সহযোগিতা করা সামিল রাকিবুল ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শির্ক হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেকগুলো আমাকে না জায়েজ বলেছেন এবং সেটাতে আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেকগুলো আমার ক্যামেরা বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর কোরআন ক্রেমের আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকাল ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য লাভের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হলো মূলত সরিয়া সম্মত পদ্ধতি আব্দুর রহিম আপনি লিখেছেন তিন তালাক দেওয়ার নিয়ম কি আপনি যদি আপনার স্ত্রীকে তিন তালাক দিতে হয় তাহলে যেই পবিত্রতায় অর্থাৎ মাসিক হওয়ার পর যে নতুন পিরিয়ড পিরিয়ড পবিত্রতার শুরু হয়েছে সে পিরিয়ডে তার সাথে শারীরিক কোনো সম্পর্ক করা ছাড়া আপনি একটা তালাক দিবেন এরপর একটা মাস চলে যাবে আপনি আবার তাকে একটা তালাক দিবেন এভাবে তিন দফায় তিনটা তালাক দিবেন তাকে অথবা একটা তালাক দিয়ে আপনি ছেড়ে দিবেন এটি সবচেয়ে উত্তম এবং তিন মাসে অটোমেটিকলি তার সাথে আপনার সময় আপনার নির্দিষ্ট সময় আপনার পার হয়ে যাবে এরপরে আপনি বিচ্ছেদ হয়ে যাবে পরবর্তীতে আবার কখনো বিয়ে হলে এরপর যদি আবার তার থেকে দেওয়ার প্রয়োজন হয় তখন আপনি তালাক দিবেন এভাবে তিন তিন ধাপে তিনটা তালাক দিবেন একসাথে তিনটা তালাক দেওয়া এটা নাজায়াদ এবং গুনাহের কথা মোহাম্মদ রাস সালী থেকে আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার পালক মেয়েটা আপনার দুধ সন্তান হয় বা দুধ সম্পর্কিত আত্মীয় হয় যার সাথে বিয়ে বন্ধ আবদ্ধ হারাম দুধ দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় ধরুন আপনি এই ছেলের এই ছেলের বোনের দুধ আপনি পান করেছেন তাহলে সে আপনার দুধ ভাই যার কারণে তাকে আপনি বিয়ে করা যায়জ হবে না তো এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লালন পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে নাম যে জামা কাপড়ে পরে যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে আর যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে। রবাই আমিন মৌরি এই আইডি ঠিক আপনি লিখেছেন প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি? দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কি না দয়া করে জানাবেন। প্রথম স্বামীর সাথে যদি বিচ্ছেদ না হয় তাহলে দ্বিতীয়বার যদি কোনো নারী বিয়েতে আবদ্ধ হন তাহলে সেটি জায়েজ হবে না। তবে এটা বাতিল হিসেবে গণ্য হবে। এটা বিয়েই না। যার কারণে সেটি আপনার কার্যকরী হবে না। আর দ্বিতীয় বিয়ে জায়জ না থাকার কারণে আপনার প্রথম স্বামীর স্ত্রী হিসাবে তিনি বলবৎ আছেন এবং সেটাই থাকবেন এবং সেখানে বিয়ে সাথে কোনো কিছু প্রয়োজন নাই কারণ পর বিয়েটা তো হয় নাই ওটা হওয়া না সমান বিদায় প্রথম বলবৎ আছে এবং সেটার আলোকে তারা স্বামী স্ত্রী হিসাবে জিনাবাদ করবেন এবং জিন তারা একসাথে বসবাস করবেন সারিয়া বাপ্পি আপনি আড়ি থেকে লিখেছেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে অজু করে সিগারেট খেলে অজু ভাঙে না তারে দাবি কি সঠিক দেখুন অজু করে সিগারেট পান করলে ধূমপান করলে অজু ভাঙে না এটা তো এটা তো মোটা দাগে ঠিক আছে যে অজু করেছেন আপনি উজু করার পর ধূমপান করেছেন তাহলে সেক্ষেত্রে আপনার অজু ভাঙবে না কিন্তু আপনার মনে রাখা উচিত যে আপনি যদি ধূমপান করেন তাহলে সেক্ষেত্রে ওজু ভাঙার চেয়ে বড় কিছু আপনার ভেঙে যাবে অজু ভাঙাতে তো গুনাহের ব্যাপার না ওজু ভাঙাতে কোনো গুণা হয় না অজু ভাঙা একটা স্বাভাবিক প্রক্রিয়া কারোর পেশা মলমূত্র ত্যাগের কারণে তিনি অজু ভঙ্গ হয়ে গেছে এর কারণে কোনো গুণা হবে না তিনি আবার অজু করে ফেলবেন কিন্তু আপনি যখন ধূমপান করবেন তখন আপনার তাকোয়া ভেঙে যাবে আপনার গুণা হবে যার কারণে কারণে আপনার স্বাস্থ্যের মুখোমুখি হবে অজু ভাঙার কারণ তো স্বাস্থ্যের মুখোমুখি হতে হবে না বিধায় ধূমপান করলে অজু ভাঙবে না এটা ঠিক কিন্তু তার চেয়ে বড় কিছু ভেঙে যাবে অর্থাৎ আপনার নেকামল ভেঙে যাবে বিধায় একজন ইমানদার সেটিকে ঠুনকো ভাবে দেখার নেই অজু ভাঙবে না বলে অজু ভাঙবে না বলে এটাকে ঠুনকো ভাবে না দেখে বরং এটার আরো যে ভয়াবহ দিক আছে সেটা আমাদের খেয়াল রাখা উচিত তবে হ্যাঁ এটা ঠিক যে ধূমপান করার পর মুখে যে দুর্গন্ধ হয় আপনি সালাত আদায় করার জন্য সেই দুর্গন্ধ দূর করে তারপরে আপনি মসজিদে যাবেন এবং সালাত আদায় করবেন যাতে করে ফেরেছে তাদের কষ্টের কারণ না হয় সেটি খেয়াল করতে হবে শান্তা আক্তার আপনি লিখেছেন আমার স্বামী অন্যায়ভাবে তার মায়ের কথায় আমাকে এক তালাক এখন সে ভুল বুঝতে পেরে আবার ফিরতে চায় কিন্তু তার মায়ের অন্যায় জেদ এখনো বিরাজমান আমায় মানবে না এখন করণীয় কি মা যদি অন্যায়ভাবে তাকে তালাক দিতে পারে তিনি করে থাকেন তাহলে একটা তালাক দিয়েছেন যেহেতু তিনি আবারও তার সাথে ঘর করার সুযোগ আছে যদি তিন মাস পার হয়ে থাকে তাহলে এখন আগ্রহের নতুন বিয়ের মাধ্যমে আপনারা একসাথে থাকতে হবে যদি তিন মাস না পার হয়ে থাকে তাহলে এখনই আপনারা শুধুমাত্র মৌখিক প্রত্যাহার মাধ্যমে এক অন্য থাকতে পারবেন আপনার তিনি যদি অন্যায়ভাবে আপনার উপর অসন্তুষ্ট হন ধরুন তার যৌতুকের ডিমান্ড আছে বা অন্য এমন ডিমান্ড আছে যেটি আসলে সরিয়া গ্রাহ্য নয় তাহলে সেটি না পূরণ হওয়ার কারণে তিনি আপনার উপর অসন্তুষ্ট যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্বামী আপনার সাথে ঘর করতে পারেন এবং সংসার করতে পারেন কোনো অসুবিধা নাই এরপরে সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পূরণে অপারগ হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা সুমায় সাদ্দাম এ আইডি থেকে আপনি লিখেছেন নন মাহরমদের সাথে কি ফোনে বেশি কথা বলা যাবে না প্রয়োজনীয় কথা আপনি বলতে পারেন ক্ষেত্রে আপনি কথার মধ্যে কোমলতা সৃষ্টি করবেন না কারণ আপনি কণ্ঠের মধ্যে যখন কোমলতা সৃষ্টি করবেন আপনি যখন নরম সুরে কথা বলবেন তখন সেক্ষেত্রে আল্লাহ তালা কোরআন কারিমে যেটি বলেছেন যে ফায়াত মাউলাদি ফি কলবিহি মারাদ যাদের অন্তরে রোগ আছে তারা আপনার এর কারণে তাদের অন্তরের মধ্যে বাজে চিন্তা আসবে এবং লোভ তৈরি হবে গুনা হবে কল্পনা কল্পনা হবে সেজন্য আল্লাহ বলেছেন ফালা তাখদু আন বিল কওল তোমরা কথা বললে পরপুরুষের সাথে যখন সরি পরপুরুষের জন তোমাদের কথা বলতে হবে ফালা তাখদু আন বিল কওল তোমরা কথাকে কোমল করবে না বিধায় আপনি কোমল করবেন না হে কথা আপনি বলতে পারেন কিন্তু প্রয়োজন ছাড়া বিহুদা কথাও বলতে পারবেন না যেমন আপনি লম্বা চড়া আলাপ করলেন অপ্রয়োজনীয় কথা সেগুলো আস্তে আস্তে আপনাকে মন্দ দিকে নিয়ে যেতে পারে বা তার মনের মধ্যে কোনো গুনাহের ভাব উদ্রেক করতে পারে বস্রামী আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা আপনি রব্বি পারেন এই সমস্ত আলা আপনাকে নিঃসন্তান দা লাভ করার সুযোগ দেবেন ইনশাআল্লাহ এমনি আমির হোসেন আপনি লিখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন আমাদের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দায়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজনীয় উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোনো একটা তেলা জিকের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে ধরে রাখতেই হবে কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত করতে হবে